আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন দেশে এখন প্রধান আলোচনা হচ্ছে নির্বাচন নিয়ে। নির্বাচন প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, নির্বাচন কমিশনও সেই অনুযায়ী কাজ করছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কিন্তু তারপরেও যেন মানুষের মধ্যে একটা শঙ্কা, একটা অস্বস্তি, এবং যার সঙ্গে আলাপ করি না কেন এই প্রশ্নটা সবাই তোলেন যে আসলে কি নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে? এই প্রশ্নটা কেন আসছে? কেন এই অনাস্থা সরকারের প্রতি? এই প্রশ্নটা যেমন আছে, তেমনি একইভাবে আছে যে এনসিপি এবং jamaat Islam, তাদের কিছু শর্তের কথা, তারা নির্বাচন হওয়া না হওয়ার ক্ষেত্রে কিছু শর্ত দিচ্ছেন। সেই শর্তগুলোর কারণে কি এই অনাস্থাটা আসছে, এটা কিন্তু আলোচনা হচ্ছে। এবং এই মুহূর্তে যে আলোচনাটা সবচেয়ে বেশি হচ্ছে সেটা হলো রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আমরা কি ভাষা ব্যবহার করব সেটা নিয়ে। আমরা দেখতে পাচ্ছি মব কালচার তো আমাদের এখানে মোটামুটি একটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমরা দেখছি যে ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমানের বাসার সামনে মব হচ্ছে, স্লোগান হচ্ছে, অশ্লীল কথা প্রয়োগ করা হচ্ছে। আবার ব্যারিস্টার rumin farhana যখন ইলেকশন কমিশনে কথা বলতে যান তখন তার জামা ধরে টান দেওয়া হচ্ছে, আবার এটা নিয়ে মারামারি হচ্ছে দুপক্ষের মধ্যে। পরে আবার দেখছি যে এনসিপি লিডাররা রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক হিসেবে অভিহিত করছেন। আবার জবাবে দেখছি rumin farhana হাসনাত আব্দুল্লাহ কিছু ছবি দিয়ে, পুরনো ছবি, হাসনাত আব্দুল্লাহর সঙ্গে আওয়ামী রাজনীতির কি সম্পর্ক ছিল, উনি আওয়ামী লীগের কি কোন পদে ছিলেন, এগুলোর ছবি দিয়ে ওনাকে আবার তিনি ফকির নির্পুত এই ধরনের সম্বোধন করছেন। আবার এর সঙ্গে সঙ্গে আরেকটাও দেখছি, সেটা হলো যে আমেরিকাতে, যুক্তরাষ্ট্রে আমাদের তথ্য উপদেষ্টা গিয়েছেন, সেখানে তাকে দৌড়ানি দেওয়া হচ্ছে। তো এই যে আচরণগুলি করা হচ্ছে, এটা কি সভ্যতা বলে? এটাকে কি ভব্যতা বলে? এটা কি, কেন হচ্ছে? আমরা কি রাজনীতিতে সামনের দিকে যাচ্ছি না পেছন দিকে পিছিয়ে যাচ্ছি? এই সমস্ত বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব এবং আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস খান। জনাব ইলিয়াস খান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
জনাব ইলিয়াস খান, আমি একটা লম্বা ভূমিকাই দিয়েছি, ইচ্ছা করে দিয়েছি যে যাতে নাকি আপনাকে বারবার আমার থামাতে না হয়, আপনি আপনার মতো করে ব্যাখ্যা করবেন।
হুম হুম হুম।
আমি প্রথমে জেনে নিয়ে যাচ্ছি যে আপনি কি নির্বাচনে হাওয়াটা টের পাচ্ছেন?
আমি টের পাচ্ছি। আপনি আজকে যে এনসিপি বক্তব্য দিয়েছে যে ডেট নিয়ে তাদের কোনো আপত্তি নেই, যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যেটি প্রধান উপদেষ্টা বলেছেন, বাট তারা সেই আগের মতোই যে বলছে যে বিচার এবং কি বলে যে সংস্কার একটি রোডম্যাপ, সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে। বিচারের বিষয়টা আমি একটু বলি। গত 15.5 বছরে সবচেয়ে বেশি অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে কিন্তু বিএনপি, এবং তারপরে হচ্ছে জামাত। সুতরাং তারা এমন একটি ধারণা দেয়া হচ্ছে, কেউ কেউ বলার চেষ্টা করছেন যে বিএনপি আসলে বিচার করবে না। বিএনপি সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে। তারা তো আমাদের ছাত্র বন্ধুরা তো 36 ডেজ আন্দোলন করেছে, 36 দিন আন্দোলন করেছে। বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে 15.5 বছর ধরে। সুতরাং বিএনপি তো সবচেয়ে ক্ষতিগ্রস্ত। বিএনপি আসলে বিচার করবেন এটি বলার কোনো সুযোগ নেই। বাট এটি হচ্ছে একটি তাদের কৌশল। যেমন বলছে যে বিএনপি অনেক সংস্কারে এক হচ্ছে, সংস্কার প্রশ্নে এক হচ্ছে না। বিএনপি কিন্তু অধিকাংশ সংস্কার প্রশ্নে এক হয়েছে, এবং যে সংস্কারগুলো এখন প্রস্তাব দেয়া হয়েছে বা যেগুলো গৃহীত হচ্ছে, এটি কিন্তু বিএনপি 2.5 বছর আগে দিয়েছিল। সুতরাং এটি হচ্ছে বিএনপিকে মেলাইন করার একটি চেষ্টা। আপনি দেখবেন যে এখন যদি আপনি ফেসবুক সহ নানা যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, সেখানে কিন্তু বিএনপিকে নানাভাবে যত রকম পন্থা আছে সেটি প্রয়োগ করেই তারা কি বলে যে লিখছে, কথা বলছে। আপনি দেখুন একটি বিষয়, আপনি দেখুন বিএনপির ব্যাপারে বলা হচ্ছে যে বিএনপি চাঁদাবাজি করছে। আপনাকে শুধু একটি উদাহরণ দিব, নিশ্চয়ই আপনার মনে আছে, Sheikh Hasina একজন পিয়ন, নামটা আমি ভুলে গেছি, তিনি বলেছেন যে 400 কোটি টাকা মালিক হয়েছে। প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন খোদ। আর আমাদের যে বন্ধুরা রাজনৈতিক দল গঠন করেছে এনসিপি, আমরা দেখেছি এই বন্ধুদের একজন উপদেষ্টা যিনি আছেন এখন স্থানীয় সরকার উপদেষ্টা, তার একজন পিএস ছিলেন, তিনি কিন্তু অল্প কিছুদিন দায়িত্বে ছিলেন, পিএস অর এপিএস, আমার মনে হয় এপিএস। এর মধ্যে তিনি কয়েকশো কোটি টাকা কামাই করেছেন। এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে তাদের কিন্তু প্রতিনিধি আছে, তাদের বিরুদ্ধে নানা অন্যায় দুর্নীতির অভিযোগ কিন্তু আমরা পাচ্ছি। সুতরাং একটি পক্ষ, আপনি যেটা বলেছেন সেটি যৌক্তিক কারণ আছে, কারণ দেখবেন যে বিএনপির বাইরে এবং বিএনপির সঙ্গে থাকা কিছু ছোট ছোট দল যারা গণতন্ত্র উদ্ধারে আন্দোলন করেছে, এর বাইরে গিয়ে কিছু দল নানা শর্ত দিয়েছে। ফার্স্ট শর্ত দিয়েছিল, আপনার নিশ্চয়ই মনে আছে, যে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। এটা কিন্তু তারা দীর্ঘদিন বলেছে। কেন হতে হবে? তারা দেখবে যে নির্বাচন কমিশন পাশ করে কিনা, পরীক্ষায় পাশ করে কিনা, এই জন্য স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। তো দেখুন যে যদি স্থানীয় সরকার নির্বাচন দিত, অনেক দল আছে এখন যারা আন্দোলন করছে, এরা কিন্তু কোথাও একটি মেম্বার চেয়ারম্যান আসন পাওয়ার সম্ভাবনা খুব কম। তাহলে যদি তারা না পায়, তাহলে কি বলবে যে নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে? নির্বাচন কমিশন ব্যর্থ হওয়ার ফল কি হবে? বলবে যে আরেকটি নির্বাচন কমিশন গঠন করতে হবে। সেই নির্বাচন কমিশন তো পরীক্ষা করার কিছু থাকবে না, তখন তো স্থানীয় সরকার নির্বাচন থাকবে না। তারপর বলছে, এখন বলছে পিআর পদ্ধতিতে তারা নির্বাচন চায়। পিআর পদ্ধতি নির্বাচন কেন? এটা কিন্তু সবাই বোঝে যে অনেক দল আছে যারা পিআর পদ্ধতি এখন চাচ্ছে। যদি নির্বাচন সুষ্ঠুভাবে হয়, not like Hasina, যদি নির্বাচন সুষ্ঠু হয়, কোথাও একটি আসনে জেতার সম্ভাবনা খুব কম, বাট 1, 2, 3% ভোট কিন্তু তারা পাবে এবং পিআর পদ্ধতি হলে তারা কিন্তু কয়েকটি আসন পাবে। এ কারণে এখন পিআর পদ্ধতির কথা বলছে। বাট বাংলাদেশের প্রেক্ষিতে কি পিআর পদ্ধতির সুযোগ আছে বা কতটুকু সুযোগ আছে? আপনি দেখবেন যে ল মেকার যারা, আপনি যান বাইরের দেশে, যা ওয়েস্টমিনিস্টার গণতন্ত্রটা আমরা ফলো করি যুক্তরাজ্যে, সেখানে ল মেকার যারা, তারা শুধু সংসদে আইন পাশ করবেন, আর কিছু করবেন না। কিন্তু কোন রাস্তার টেন্ডার কে পাবে, কয় কেজি গম কে পাবে, অন্যান্য যে অনেক বিষয় আছে যেগুলো তারা সরাসরি তারা ইন্টারফেয়ার করে। কিন্তু উন্নত দেশে কিন্তু সেই সুযোগ নাই। পিআর পদ্ধতি সেই সব দেশে খাটে। আমাদের দেখুন, আমাদের এই সাবকন্টিনেন্টে শুধু পিআর পদ্ধতি আছে নেপালে। নেপালে কিন্তু কিছুদিন পর পরই সরকার পড়ে যায়, আপনি জানেন। আরেকটা আছে ইসরায়েলে। ইসরায়েলে পিআর পদ্ধতির কুফল কি, আমি এই যে আজকে যে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, এটা কিন্তু পিআর পদ্ধতির কারণে। পিআর পদ্ধতির কারণে এইভাবে অনেক ফান্ডামেন্টালিস্ট পিআর পদ্ধতির কারণে জায়নবাদী অনেক ফান্ডামেন্টালিস্ট তারা কিন্তু সরকারের অংশ হয়েছে। তারা থ্রেট দিচ্ছে যে তোমরা গাজা দখল করো, না হলে আমরা সরকার ভেঙে দেবো। তারপরে কিন্তু যুদ্ধটা শুরু হয়েছে। সুতরাং পিআর পদ্ধতি বাংলাদেশে এখনো সেই পরিবেশ। নাম্বার 2, এটি তো আইন থাকতে হবে, আইন পাশ করতে হবে, পার্লামেন্টে আইন থাকতে হবে, সেই আইন তো এখনো হয়নি। সুতরাং আমি যদি গায়ের জোরে বলি, যেমন বিচার প্রক্রিয়া বলে, বিচার শেষে বিচার যতগুলো মামলা হয়েছে এ পর্যন্ত এই আওয়ামী লীগের পতনের পরে, সেই মামলা নিষ্পত্তি করতে কিন্তু বহুদিন লাগবে, কত বছর লাগে আমরা জানি না। কারণ নিশ্চয়ই আমাদের চোখের সামনে উদাহরণ আছে যে আওয়ামী লীগ যুদ্ধাপরাধীদের বিচার শুরু করেছিল 2009 সালে ক্ষমতা এসেই, তারা কিন্তু ক্ষমতা, তারা কত অ্যাডামেন্ট ছিলেন, মিথ্যার সাক্ষী দিয়ে নানা কিছু করে যুদ্ধাপরাধী ধরে তারা ফাঁসি দেওয়ার নানা চেষ্টা করেছে, তারা কিন্তু সেই তথাকথিত বিচার শেষ করে যেতে পারেনি। সুতরাং বিচার শেষ হলে নির্বাচন হবে, পিআর পদ্ধতি না হলে নির্বাচন হবে না, এগুলো বলার কোনো সুযোগ নেই।
না না, তাহলে আমি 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 এখানে একটু থামাই।
আমরা মনে করি।
তাহলে এখানে কয়েকটা জিনিস কিন্তু আমার মনে পাল্টা প্রশ্ন।
জি
প্রথমে আপনি বললেন যে আপনি নির্বাচন নিয়ে আশাবাদী, আবার তারপরে বললেন যে বিচার, এখন কয়েকটা দল তো শর্ত হিসেবে বিচার দিয়েছে, তারা বলছে যে এই জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, সংবিধান পরিবর্তন করলে তারপরে তারা নির্বাচন যাবে, আর বিচারটা ওই সময় শেষ হবে না।
জি জি জি
তাহলে তারা যদি নির্বাচনে অংশ না নেয়, ধরা যাক কথার কথা, হাইপোথেটিক্যাল, যদি জামাত নির্বাচনে অংশ না নেয়, যদি এনসিপি নির্বাচনে অংশ না নেয়, তাহলে নির্বাচনটা কিভাবে হবে?
এখানে এনসিপি কোনো ফ্যাক্টর না, জামাত একটি ফ্যাক্টর। বাট আমি যতদূর জানি বা আমরা দেখেছি ইতিহাস যদি ঘাঁটি, জামাত কিন্তু নির্বাচনমুখী দল, তারা কিন্তু সবসময় নির্বাচনে অংশ নিয়েছে। সুতরাং এখন রাজনৈতিক কারণে অনেক কিছু বলছে, বাট তারা তো গণতন্ত্রের জন্য তারাও লড়াই করছে দীর্ঘদিন।
তারাও চায় একটা নির্বাচন হোক, আমি এটা মনে করি। কিন্তু রাজনৈতিক ময়দানে তো সারফেস লেভেল থেকে অনেক কথা হয়। এই যেমন এই দাবি থেকে সরে আসে, যে স্থানীয় সরকারের নির্বাচনের দাবি ছিল, নিশ্চয়ই আপনার মনে আছে, সেই দাবি থেকে কিন্তু জামাত সরে আসে, এনসিপি সরে আসে, অন্যান্য দলও কিছু কিছু দল, যেমন এই চরমোনাই পীর সাহেবের যে দল আছে, তারা কিন্তু সারা জীবন আওয়ামী লীগের সঙ্গে ছিল, নিশ্চয়ই আপনার মনে আছে।
হুম।
তো হঠাৎ করে বরিশালে, আপনার মনে আছে, বরিশাল তাদের মেয়র ক্যান্ডিডেট দাঁড়িয়েছিলেন, মনে হয় পীর সাহেবের ছোট, হ্যাঁ, তা অনেকে দুষ্টুমি করে বললেন দান দান শহীদ, তার দুটি দাঁত ফেলে দিয়েছিল আওয়ামী লীগের নেতা কর্মীরা।
হ্যাঁ, ওই যে শারীরিকভাবে প্রভাবিত হয়েছে, হ্যাঁ, চড়থাপড় খাইছে আর কি।
এই জন্য এখন তারা আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে এবং নানা প্রচারণা চালাচ্ছে যাতে নির্বাচন না হয়।
হুম, হুম,
বাট গণতন্ত্রপন্থী যে দলগুলো দিন শেষে তাদের উপলব্ধি, নির্বাচনের কোনো বিকল্প নাই তো। আপনি নির্বাচন না করে দেশ কিভাবে চালাবেন? এই দেশ আপনি দেখুন 400 বেশি আন্দোলন হয়েছে। এই যে একটি কলেজের ছাত্ররা 5 দিন ঢাকা কলাপস করে রেখেছে, তারা কলেজে ভর্তি হয়েছে, তিতুমীর কলেজের ছাত্ররা, তারা রাতারাতি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে যেতে চায়, নিশ্চয়ই আপনার মনে আছে, এই নিয়ে তারা আন্দোলন করেছে। এই আমাদের ছোট্ট শহরটির 5 দিন পর্যন্ত তারা কলাপস করে রেখেছে। তারপর দেখুন প্রধান বিচারপতি, প্রধান উপদেষ্টার বাড়ির দেয়াল পর্যন্ত চলে যায় আন্দোলনকারীরা। এবং কোন আন্দোলন হলেই আগে ঢাকার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা সেটি বন্ধ করতে হবে। আগেও ছিল এগুলি, বাট সাম্প্রতিককালে এই প্রবণতা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। এইসব কিছু সব নিয়ন্ত্রণের জন্য রাজনৈতিক সরকার দরকার। রাজনৈতিক সরকারের নানা সীমাবদ্ধতা আছে। আপনি 2 নম্বর ধরুন, দেশে কিন্তু কোনো বিনিয়োগ নেই। প্রতি বছর অনেক যুবক কিন্তু শিক্ষা জীবন শেষ করে বেরোচ্ছে, তারা কাজ চায়, কিন্তু এখন কিন্তু কোনো বিনিয়োগ নাই, দেশি বিনিয়োগও নাই, বিদেশি বিনিয়োগও নেই। কারণ তারা দেখতে চায় স্থিতিশীল সরকার। এই সরকার কতদিন আছে এটি কিন্তু অনুমান করা যায় না। যদি তারা ফেব্রুয়ারি নির্বাচন চলে যায়, বাট যারা বিনিয়োগ করবে তারা কিন্তু এটি চিন্তা করে। আর বিনা ভোটে ক্ষমতায় থাকার খুব সুখকর অভিজ্ঞতা কিন্তু আমাদের নাই। কারণ 2 বছর যারা দেশ চালিয়েছেন বিনা ভোটে, অবস্থা এমন হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে তার বাধ্য হয়েছে। এই মঈনুদ্দিন ফখরুদ্দিন সবাই কিন্তু শুনি বিদেশে বার্গার বিক্রি করে, নানা কথা মানুষ বলে।
হুম।
তো এই যে এখন যারা আছেন তারা খুব সম্মানিত ব্যক্তি, এবং এর যিনি প্রধান তিনি শুধু বাংলাদেশে না, বিশ্বব্যাপী একজন সম্মানিত ব্যক্তি। সুতরাং তারা এই ঝুঁকি নেবেন বলে আমি মনে করি। এখন তো নানা কিছু নিয়ে নানা সমালোচনা হচ্ছে এবং যৌক্তিক সমালোচনা। এখন ধরুন দ্রব্যমূল্য, মানুষ কিন্তু বাজারে যেতে পারে না, পণ্যে হাত দিতে পারে না, এত গরম, এত দাম। সুতরাং এসব যদি নিয়ন্ত্রণ করতে হয়, এসব যদি ঠিক অবস্থানে আনতে হয়, তাহলে কিন্তু একটা রাজনৈতিক সরকার লাগবে। রাজনৈতিক সরকার, আপনি দেখুন যে আমি একটু শেষ করি, যে এই যে স্থানীয় সরকার যে মেম্বার, চেয়ারম্যান, এই যে ইউনিয়ন কাউন্সিল আছে, উপজেলা পরিষদ আছে, এগুলো কিন্তু এখন কোথাও কোনো কি বলে যে চেয়ারম্যান বা মেম্বার যারা ছিলেন নির্বাচিত, তারা কিন্তু এখন আসতে পারছেন নির্বাচিত বিনা ভোটের নির্বাচনকে জিতে।
আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, হ্যাঁ জি বলেন, বলেন প্লিজ, প্লিজ।
এই কারণে কিন্তু গ্রামের সাধারণ মানুষের নানা ধরনের সংকট হচ্ছে, নানা সমস্যা পড়তে হচ্ছে, চারিত্রিক সার্টিফিকেট, আরো ইউনিয়ন কাউন্সিল তো এখন অনেক কিছু হয়, সেগুলো থেকে বঞ্চিত হচ্ছে।
রাইট।
এই সুতরাং নির্বাচন দিয়ে একটি আগে একটি সরকার, একটি নির্বাচিত সরকার আসলে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে প্রকৃত প্রতিনিধি, not like Awami লীগের প্রতিনিধি, বিনা ভোটে শুধু আমি টাকা দিয়ে নেতাকে ম্যানেজ করলাম, নেতা আমাকে প্রতীক এনে দিলেন, এবং আমি নির্বাচন জিতে কোনো ভোট টোট কিছু নেই, এরকম না। যদি প্রকৃত জনপ্রতিনিধি নির্বাচন হয়ে আসে তাহলে কিন্তু আমাদের অনেকগুলো সংকট কেটে যাবে।
আচ্ছা, আমি এই যে প্রসঙ্গটা নিয়ে আজকে খুব আলোচনা হচ্ছে, এই যে রাজনীতির ভাষা, পরস্পরকে বুলিং করার যে একটা টেন্ডেন্সি, তো এই বিষয়টা আমাদের রাজনীতির জন্য কি ইতিবাচক কোনো ইঙ্গিত বহন করছে?
ভয়াবহ ইঙ্গিত বহন করছে। আপনি গত কদিন ধরে দেখবেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি এবং বিএনপির মহাসচিব, তারা বলেছেন দেশে এক ধরনের কি মৌলবাদের বিস্তৃতি ঘটতে পারে বা ঘটতে যাচ্ছে। আপনি দেখুন, আপনি ফজলুর রহমান সাহেব, তিনি একসময় ছাত্রলীগ করতেন, এখন তিনি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা। তিনি মুক্তিযুদ্ধের প্রশ্নে অনেক কথা বলছেন, কারণ আমরা এই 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 জেনারেশনের দিকে মহিউদ্দিন জাহাঙ্গীরকে বলা হয় দেশদ্রোহী, আর পাকিস্তানে যিনি মারা গেছেন, এই আপনি প্রজন্মটিকে বুঝতে পারবেন কিন্তু যে তাদের মেন্টাল মেকআপটা কেমন, অনেক বুঝতে পারবেন।
রাইট,
তো তিনি বলেছেন মুক্তিযুদ্ধের প্রশ্নে অনেক কথা বলেছেন, হয়তো ফাঁকে দুই একটি কথা এই যারা আন্দোলন করেছে, যারা এই শুধু ছাত্রীদের আন্দোলন করে পুরো ক্রেডিট নিতে চায়, তাদের ব্যাপারে অনেক কথা বলেছেন তিনি। এই জন্য তার বাড়ি গিয়ে মব সৃষ্টি করতে পারে। তিনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, he is more than 75, এটা তো একটা সম্মানও আছে, তিনি একজন মুক্তিযোদ্ধা। এখন যদি আমার সব মুক্তিযুদ্ধের সব ক্ষোভ মুক্তিযুদ্ধের উপর গিয়ে পড়ে তাহলে তো হবে না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ধন্যবাদ দিতে চাই, নির্বাচন যিনি রিটার্নিং কর্মকর্তা তিনি বলেছেন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের ইতিহাস কোন ব্যক্তি সম্পর্কে কোনো ধরনের মন্তব্য করতে পারবেন। আপনি দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয় রাতে সাধারণ ছাত্রের ব্যানারে মিছিল করে তারেক রহমান এমন সব গাল, নিশ্চয় আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেমন চলেছে।
রাইট,
এখন দেখুন সাধারণ ছাত্রের ব্যানারে, ছাত্রছাত্রীর ব্যানারে রাতে নেমে যায়, আপত্তিকের ভাষায় মানুষকে গালাগালি করা হয়। এই যে ফজলুর রহমান সাহেবকে চিন্তা করুন, তিনি প্রাণ ভয়ে সাংবাদিক সম্মেলন করেছেন, তিনি প্রাণ নাশের হুমকি পাচ্ছেন শুধু দেশ থেকে না বিদেশ থেকে। এটা তো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা না। এখন যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে বলা হচ্ছে যে ফ্যাসিস্টের দোসর, আপনি লক্ষ্য করবেন অনেকে কিন্তু এটা বলার চেষ্টা করে। সুতরাং এই প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে। এই একটি জেনারেশন, আমি অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে আমি কেন জানি না তারা কেমন, আপনি একটা পোস্ট গুলো দেখবেন কোনো সংহতির বিষয় তাদের মধ্যে নেই। বিরোধ কিভাবে, দেখুন এক স্বৈরাচারকে বহু কষ্ট করে আমরা বিদায় দিয়েছি, এখন এক ধরনের স্বৈরাচার হচ্ছে, আমি যা ভাববো এটাই চূড়ান্ত, এর বাইরে আর কোনো কথা। এটা তো এক ধরনের ফ্যাসিস্ট আচরণ, তাই না? এগুলো কিন্তু হচ্ছে এখন। এসব দমন করতে হলে আমার কালচারালি চেঞ্জ দরকার। একটি জেনারেশন কিন্তু কালচারালি খুব উইক হয়ে গেছে। তাদের কি বলে, তাদের নিশ্চয়ই আপনি ওই খালেদ হোসেনের একটা বই আছে কাইট রানার, এই যে আফগানিস্তানে কিভাবে আস্তে আস্তে তালেবানরা ক্ষমতায় আসছে, কি তারা করছে, আমরা তো অনেকে শঙ্কা প্রকাশ করছে বাংলাদেশ সেদিকে যাচ্ছে কিনা, বাট আমরা চাই
রাইট। জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ। না, একটা জিনিস আপনি খেয়াল করবেন, এটা কিন্তু আমি আসলে অন্যদিকেও দেখছি না। আপনি যে ঐক্যের কথা বললেন, জাতীয় ঐক্যের কথা, এটা আমি সবসময় বলি যে জাতীয় ঐক্য ছাড়া কিন্তু জাতীয় অগ্রসর হতে পারে না। কিন্তু এখন কি সেই বাস্তবতাটা আমি ব্যক্তিগতভাবে খুবই আশা করেছিলাম ডক্টর ইউনূসের মাধ্যমে আমরা সেই জাতীয় ঐক্যটা আমরা করতে পারবো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে না, আমরা সেটা আসলে অনেক দূরের ব্যাপার হয়ে যাচ্ছে।
জি
মানে যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি যে রাজনৈতিকভাবে যে আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগ করতো এক সময়, তারা রাজনৈতিক কর্মকাণ্ড তাদের নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তাদের জীবনযাপনও কিন্তু আতঙ্কের মধ্যে সবসময় তারা থাকতে হচ্ছে, এক ধরনের
জি সবসময় অনেকে বাইরে। জি
বাইরে থাকতে পারছে না। কিন্তু এটা কেন? তাদের তো নিরাপত্তা দেওয়া উচিত ছিল। এবং সবচেয়ে বড় কথা হলো, আমি তো মনে করি এদের কথা বলতে না দেওয়ার আমরা নেতিবাচক ফলটা কিন্তু দেশের বাইরে দেখতে পাই। এই যে মাহফুজ আলমকে যে ওখানে তাকে হেনস্থা করার চেষ্টা করা হলো, এটা কি আমাদের পৃথিবীর কাছে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের মান সম্মানকে বাড়ালো?
জি
বা এটা তো একই জিনিস।
এর আগে জনাব আসিফ নজরুল, তাকে কিন্তু হেনস্থা করার চেষ্টা করা হয়েছে বোধহয় জেনেভায়।
রাইট,
হ্যাঁ, এটা সুইজারল্যান্ড, এটা তো আমরা প্রত্যাশা করি, বাট এই সংস্কৃতি আগেই আছে।
সুইজারল্যান্ডে, হ্যাঁ।
আমি অনেকবার জাতিসংঘ কভার করতে গিয়েছি, যখন যে প্রধানমন্ত্রী থাকে, বিরোধী দল দ্বারা থাকে, প্রধানমন্ত্রী যেদিন জেএফকে বিমানবন্দরে যান নিউ ইয়র্কের, সেদিন কিন্তু দলগুলো দুপাশে দাঁড়িয়ে প্রতিবাদ করতে দেয়। এক দল তাকে স্বাগত জানান, আর এক দল তাকে কি বলে তার বিরোধিতা করে যে তিনি যেন না আসতে পারেন। এটা বাঙালি সংস্কৃতি। আমার মনে হয় ইভেন ভারত, পাকিস্তান, আমাদের তো এই উপমহাদেশের দেশ, দেশের বাইরে কিন্তু তাদেরও এরকম কোনো রাজনৈতিক শাখা আছে বলে আমি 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 দেখিনি। কিন্তু যেমন জাতিসংঘের সামনে আমরা যখনই যাই, আমরা দেখেছি এই যে ফ্যাসিস্ট Sheikh Hasina র আমলে বহু মানুষ কি বলে বিক্ষোভ করেছে এবং নিউ ইয়র্কের পুলিশ একদম দাঁড়িয়ে থাকতো। ওখানে তো অন্য ধরনের কালচার। তো এগুলো আসলে দেশের জন্য কোনো ভালো ফল বয়ে আনতে পারে না। আর এগুলো তো সারা বিশ্বে এগুলো প্রচার হয়। আমাদের দেশের মানুষ অনেক জায়গায় কিন্তু ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। আমি শুনলাম যে ভিয়েতনাম মোটামুটি আমাদের পর্যায়ের দেশ, সেখানেও কি বাংলাদেশের মানুষকে এখন ভিসা দিচ্ছে না। এইসবের ফলেই তো হচ্ছে এগুলি। এই এখন ব্যাংকক যাবেন আপনি, অনেক ব্যাংকক তো আপনি থাকতে যাবেন না, কিন্তু ব্যাংককে ভিসা পেতে কিন্তু আপনার আমেরিকার ভিসা পাওয়ার চেয়েও কঠিন এখন। এগুলো হচ্ছে আমাদের দেশের মানুষ, বিশেষ করে যারা বাইরে যান, তারা যায় নানা অপকর্মের সাথে জড়িত হন, বিশৃঙ্খলা সৃষ্টি করেন। সুতরাং এগুলো তো আমাদের জন্য কোনো ভালো ফল বয়ে আনবে না, বাট মানুষকে সচেতন হওয়া উচিত বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব ইলিয়াস খান। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের দেশের যে বর্তমান অবস্থা, নির্বাচন ব্যবস্থা এবং মানুষের রাজনীতির যে নতুন ধারা আমরা দেখতে পাচ্ছি অশ্লীল বাক্য প্রয়োগের মাধ্যমে, সেসব বিষয়ে জনাব ইলিয়াস খানের মূল্যায়ন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।